সুখী আর দুঃখী দুই বোন, তাদের মধ্যে কোনো মিলই ছিল না। সুখী যেমন ছিল সুন্দরী, তেমনই ছিল মেধাবী, আর অন্যদিকে দুঃখী মা মরা মেয়ে। তার সৎ বোন ছিল, একদমই দেখতে পারত না দুঃখী সুখীকে। কিন্তু সুখীর মন অনেক উদার ছিল, সে খুব সৎ মেয়ে ছিল এবং জীবনে খুব সুন্দরভাবে চলতো। দুঃখী বাড়ির সব কাজ করত, তাও সুখী তাকে পছন্দ করতো না, খুবই হিংসা করতো দুঃখীকে। একদিন সে বলে,
কি রে দুঃখী, ঘরের কোনো কাজ না করে চুপচাপ বসে আছিস যে, এভাবে হবে নাকি? দিন চলে যাচ্ছে, দুপুর গড়াচ্ছে, আমি খাবো কখন? কিছু তো খেতে দে। আর রান্না কখন হবে? এভাবে বসে না থেকে টাইম মতো রান্নাটা করলেও তো হয়, তাই না? আমার খিদে পেয়েছে, তাড়াতাড়ি খাবার দে।
বোন, তুই গিয়ে বস, একটু পরে রান্নাটা হয়ে যাবে। আমি কেবল চড়িয়েছি। আজকে শরীরটা একদম ভালো লাগছিল না, কেমন ম্যাচ ম্যাচ করছিল, যার কারণে একটু দেরি হয়ে গেল। তুই যা, আমি কিছুক্ষণ পর খাবারটা নিয়ে তো রুমেই আসছি।
ঠিক আছে ঠিক আছে, হয়েছে। আর কত ঢং করবি বলতো? কাজের কথা আসলে শুধু ঢঙের জ্বালায় থাকাই যায় না। তাড়াতাড়ি নিয়ে আয়, খিদা পেয়েছে অনেক।
নে বোন, খাবারটা তাড়াতাড়ি খেয়ে নে, না হয় ঠান্ডা হয়ে যাবে। ঠান্ডা হয়ে গেলে আর ভালো লাগবে না। আজকে না তেমন কিছু রান্না করতে পারিনি রে, ঘরে তেমন কিছুই নেই, সব শেষ হয়ে গিয়েছে বাজার। আর বাবা এখনো তো বাজার থেকে কিছুই নিয়ে এলো না। এখনো সংসার চালাতে আমাদের খুবই কষ্ট হয়, এভাবে আর সংসার চলছে না। যা আছে তা দিয়েই খেয়ে নে রে একটু।
কি বললি? এই শাক আর ভর্তা রান্না করছিস আজকে? এগুলো দিয়ে ভাত খাওয়া যায় নাকি? সরিয়ে নিয়ে যায় এগুলো আমার কাছ থেকে। আমি বলেছিলাম না আমার বড় মাছের মাথা খেয়ে দিয়ে ভাত খেতে মন চাইছে। আমার এগুলো একদম পেটে সইবে না, মন যাচ্ছে না এগুলো দেখে, আমার খিদে চলে গেছে। আমি ভাত খাবো না, নিয়ে যা তুই এগুলো।
এমন কেন করছিস বোন, আজকের দিনটা খেয়ে নে না। কাল বাবাকে বলবো তোকে বড় মাছের মাথা দিয়ে যেন ভাত দেয়। আমি আর পারছি না রে, এভাবে সংসার চলছে না আমাদের, একটু তো বোঝার চেষ্টা কর।
হয়েছে হয়েছে অনেক, তোদের ঢঙের জ্বালায় তো থাকাই যায় না। ঠিক আছে দে দে, এগুলো দিয়েই খাই।
সুখী কেন সবসময় এমন করে? আমাদের সংসারের অবস্থা তো বুঝতেই চাইছে না। এভাবে পারা যায় না আর, এত বিলাসিতা করলে সংসার চলে? আমাদের এমনিতে অভাবের সংসার, কিছুই নেই, নুন আনতে পান্তা পুরায়। আর এই সংসারে ওর যত চাহিদা শেষ নেই। এভাবে আর পারছি না। একটা ভালো সুপাত্র পেলে অবশ্যই বাবা বিয়ে দিয়ে দিত, কিন্তু বিয়েও তো করছে না। আমাদের এভাবে অভাবের সংসারে আমরা আর টানতে পারছি না ওকে। এই মেয়ে, কি হয়েছে, তোমার মন কেন খারাপ? হ্যাঁ, আমাকে বলতে পারো চাইলে। আমি টুনটুনি পাখি, এখানেই থাকি। যদি তোমার কোনো কিছু প্রয়োজন হয় আমাকে বলো, আমি তোমার উপকার করতে পারবো।
তুমি টুনটুনি পাখি? তোমাকে কি আর বলবো আমাদের কষ্টের কথা। আমাদের অভাবের সংসার, সংসারে অনেক টানাপুড়ি। আমার ছোট বোন বুঝতেই চাইছে না এই সংসারের এত অভাব, তার বিলাসিতার শেষ নেই, এত চাহিদা কিভাবে পূরণ করব বলো? ও এই কথা, ঠিক আছে তুমি বাড়িতে যাও, তুমি বাসায় গিয়ে দেখো আমি তোমাকে অনেকগুলো হাঁড়ি দিয়েছি, ওখানে অনেকগুলো স্বর্ণ আছে, আর ওই স্বর্ণ বিক্রি করে তুমি অনেক টাকা পাবে। ওই টাকা দিয়ে তুমি তোমার সংসার চালাতে পারবে, সারা জীবন বসে বসে খেতে পারবে, কোনো কষ্ট হবে না তোমার। কি বলছো টুনটুনি পাখি, তুমি আমাকে স্বর্ণ দিবে? এত স্বর্ণ? আচ্ছা ঠিক আছে, কিন্তু তোমার এই উপকারের ঋণ আমি কখনোই শোধ করতে পারবো না। আমি সব সময় তোমার পাশে থাকবো। তোমার যদি কখনো কোনো কাজে আমাকে লাগে, আমাকে তুমি অবশ্যই ডেকো কিন্তু। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। এখন তুমি যাও, বাড়িতে গিয়ে দেখো হাঁড়িগুলো, অনেকগুলো হাঁড়ি আছে, সেখানে স্বর্ণ ভর্তি আছে, ঠিক আছে? আর এই স্বর্ণগুলো কিন্তু খুব দামি স্বর্ণ।
আরে এতগুলো হাড়ি, সব স্বর্ণ ভর্তি, এগুলো কোথায় পেল দুঃখী? হ্যাঁ, আমাকে তো বললোই না। বাবা রে, এগুলো দেখে তো আমার কেমন লাগছে জানি। এত স্বর্ণ আমি আমার জীবনেও চোখে দেখিনি কখনো।
সুখী বোন, কি হয়েছে? এখানে কি করছো তুমি? আর এই হাঁড়িগুলোর দিকে তাকিয়ে আছো কেন? এগুলো জানো, এগুলো আমাকে টুনটুনি পাখি দিয়েছে, আর বলেছে এগুলো যদি থাকে আমাদের সংসারে আর অভাব আসবে না কখনোই। এগুলো আমরা বিক্রি করে আমাদের জীবন চালাতে পারবো। টুনটুনি পাখি না খুব ভালো ছিল জানো।
কি টুনটুনি পাখি দিয়েছে? তাহলে তো এবার আমারও যেতে হয় টুনটুনি পাখির কাছে। আমি এর থেকেও বেশি স্বর্ণ নিয়ে আসবো এবার, দেখি কে আটকায় আমাকে। এই টুনটুনি পাখি, কি রে, কোথায় তুই? তাড়াতাড়ি আস, কোথায় গেলি? হ্যাঁ, আমার কাছে এখনই আয়।
বলো মি, কি হয়েছে? আমাকে ডাকছো কেন এইভাবে? আমি কি তোমার কোনো উপকার করতে পারি বলো?
হ্যাঁ, উপকার তো অবশ্যই করতে হবে। এই যে এতগুলো স্বর্ণ আমার বোনকে দিয়েছিস, আমাকে এর থেকেও বেশি স্বর্ণ দাও। আমি যেন সারা জীবন বসে বসে খেতে পারি, আমার শখ আহ্লাদ পূরণ করতে পারি, আমার বিলাসিতা করতে পারি। আমি এই জীবনে বিলাসিতা ছাড়া কিছুই বুঝি না। দাও আমাকে স্বর্ণ, হাড়ি হাড়ি স্বর্ণ দাও।
ও এই কথা তাহলে, ঠিক আছে, তুমি তাহলে বাড়িতে যাও। তুমি বাড়িতে গিয়ে দেখবে অনেক হাঁড়ি ভর্তি স্বর্ণ দিয়েছি আমি। তোমার কাছে এর থেকে ভালো উপহার আর কিছুই হতে পারে না। তুমি যাও, বাড়িতে গিয়ে পেয়ে যাবে তোমার উপহার তুমি।
তারপর দুঃখী বাড়ি চলে এলো। বাড়িতে আসার পর দেখলো তার হাঁড়িতে কোনো স্বর্ণ নেই, বরঞ্চ তার গালে এমন সব ফোড়া উঠেছে, দেখতে জানি কেমন লাগছে, বিচ্ছিরি লাগছে। তার চেহারাটা একদম কুৎসিত হয়ে গিয়েছে। বেশি লোভের কারণে টুনটুনি পাখি তার চেহারা একদম কুৎসিত করে দিয়েছে।
বোন দেখ, বেশি লোভ করতে গিয়েছে, আজ আমার চেহারার কি অবস্থা করে দিয়েছে টুনটুনি পাখি।
কেন এত লোভ করতে গেলি বোন? অল্পতেই তো আমরা ভালোই ছিলাম। টুনটুনি পাখি তো অনেকগুলো সোনা দিয়েছিল, তুই কেন আরো যেতে গেলি এভাবে এতগুলো সোনা? অল্পতেই ভালো থাকা উচিত আমাদের। তুই অন্তত তোর কষ্টটা বুঝতে পেরেছিস এবার, তুই বুঝতে পেরেছিস যে এত লোভ থাকা উচিত না। আর কখনোই লোভ করিস না বোন, যেভাবে আছিস সেভাবেই ভালো থাক, এটাই আমাদের জীবন।
হ্যাঁ ঠিক বলেছিস, আমি আর কখনো লোভ করতে যাব না। আমি আমার ভুলের শাস্তি পেয়ে গিয়েছি, আমাকে টুনটুনি আমার ভুলের শাস্তি দিয়ে দিয়েছে। আমি এখন ভালো হতে চাই জীবনে, এটাই আমার একমাত্র চাওয়া।